যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের mohunbagan কেরালা ব্লাস্টারের মুখোমুখি হচ্ছে। এই ম্যাচটা উড়িষ্যার কলিঙ্গ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বিকেল সাড়ে চারটের সময়। আজকের ম্যাচে mohunbagan এর গেম প্ল্যান কি হতে পারে, কি পরিকল্পনা নিয়ে আজকের mohunbagan মাঠে নামছে? মূলত আজকের ম্যাচে mohunbagan four two three one ফরমেশনে খেলার একটা প্রবল সম্ভাবনা আছে। সাহাল আব্দুল সামাদকে রাইট উইঙ্গার খেলাবে না এক একদম অ্যাটাকিং মিডফিল্ডার পজিশান, যেই পজিশানটা সাহাল আব্দুল সামাদের একদম অরিজিনাল পজিশান, সেটা কোচের ডিসিশান। আমার মনে হয় সাহাল আব্দুল সামাদ আজকের অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে খেলার একটা প্রবল সম্ভাবনা আছে, কারণ অ্যাটাকিং মিডফিল্ড পজিশান থেকে সাহাল আব্দুল সামাদ যেমন বল তৈরি করতে পারবে, তেমন কিন্তু গোলমুখকে ওপেন করে নিজেও গোল করার একটা পজিশানে থাকতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে সাহাল আব্দুল সামাদের অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে যদি আজ খেলে, তাহলে গোল হওয়ার যে সম্ভাবনা এবং গোল করার যে সম্ভাবনা থাকবে সাহাল আব্দুল সামাদের তুলনামূলকভাবে বেশি থাকবে। এবারে mohunbagan টিম ম্যানেজমেন্ট যে জিনিসটার ওপর ফোকাস করবে, যে মিডফিল্ড পজিশানটায় mohunbagan যেন দখল রাখতে পারে। মিডফিল্ড পজিশানে mohunbagan এর কাছে যদি দেখা যায় দীপক টাংরি আছে, অভিষেক সূর্যবংশী আছে, গ্লেন মার্টিন্স আছে। এই প্লেয়ারগুলো কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ড পজিশান বা সেন্টার মিডফিল্ড পজিশানে খেলার ক্ষমতা রাখে এবং এরাই কিন্তু খেলবে। এবারে বিষয়টা হচ্ছে যে অভিষেক সূর্যবংশী না গ্লেন মার্টিন্স প্রথম ইলেভেনে আসবে। আমার মনে হয় অভিষেক সূর্যবংশীর আসার সম্ভাবনাটা বেশি আছে, কারণ অভিষেক সূর্যবংশী পুরো isl জুড়ে চান্স পেয়েছে এবং চান্স পাওয়ার জন্যই তার সেই জন্যই কিন্তু কোচ এই অভিষেক সূর্যবংশীকে প্রথমে চান্স দেওয়ার চেষ্টা করবে। তবে গ্লেন মার্টিন্সও যদি স্টার্ট করে সেটাও কিন্তু খারাপ হবে না, কারণ গ্লেন মার্টিন্সের মধ্যে একটা কোয়ালিটি আছে। গ্লেন মার্টিন্সের isl যে অভিজ্ঞতা সেটা আমরা সবাই জানি। গ্লেন মার্টিন্সকে যদি ঠিকঠাকভাবে ইউজ করতে পারে কোচ ভাস্কর রায়, তাহলে কিন্তু কোচ বাস্তব রায়, তাহলে কিন্তু আমার মনে হয় যে mohunbagan এর পক্ষে সম্ভব এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়া, মানে এই ম্যাচটা জিতে সেমিফাইনালে যাওয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কিন্তু মিডফিল্ড পজিশানটাকে খুব কম্প্যাক্ট রাখার চেষ্টা করবে।
উইং বরাবর অবশ্যই আশিক কুরুনিয়ানের ওপর একটা বিরাট দায়িত্ব থাকবে, কারণ উইংস থেকে যদি ঠিকভাবে আশিক কুরুনিয়ান পারফরমেন্স করতে পারে তাহলে সাহাল আব্দুল সামাদের ক্ষেত্রেও একটা বিরাট অ্যাডভান্টেজ হয়ে যাবে, কারণ সাহাল আব্দুল সামাদ যেহেতু ক্রিয়েটিভ প্লেমেকার পজিশানে থাকবে, তাই আশিক কুরুনিয়ানের সঙ্গে সাহাল আব্দুল সামাদের যে আন্ডারস্ট্যান্ডিংটা সেটা ভালো হলে সোহেল আহমেদ ভাটও কিন্তু অনেক বেশি গোলের একটা অপরচুনিটি পাবে এবং সে কিন্তু গোল করতে সক্ষমও হতে পারে এই কেরালা ব্লাস্টার ম্যাচে। এবারে বিষয় হচ্ছে যে Ashique Kuruniyan right wing left winger position থেকে খেললে, Sahal Abdul Samad attacking midfield position থেকে খেললে, এই যে রাইট উইঙ্গার পজিশানে একটা যে নতুন ছেলে নামবে সেই প্লেয়ারটা কতটা ভালো পারফরমেন্স করতে পারে। বিষয়টা হচ্ছে মোহনবাগানে যেসব প্লেয়াররা বর্তমানে খেলছে তারা সবাই যোগ্য প্লেয়ার, যেসব নতুন প্লেয়াররা খেলতে নামবে তারাও কিন্তু যোগ্যই প্লেয়ার, তারা চান্স পাচ্ছে না যেহেতু অন্যান্য প্লেয়াররা মোহনবাগানের অনেক বেশি দিন ধরে খেলছে এবং তাদের এক্সপিরিয়েন্স অনেক বেশি আছে, সেই জন্যই কিন্তু এইসব প্লেয়াররা চান্স পাচ্ছে না। তাই এই উইঙ্গার পজিশানে যেই নামুক না কেন সেই কিন্তু সাহাল আব্দুল সামাদের সঙ্গে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং করতে পারবে এবং ইয়াং প্লেয়ার হওয়ার দরুন তার স্পিডটা তুলনামূলক অন্যান্য প্লেয়ারের থেকে বেশি থাকবে এবং তার আগ্রহটাও বেশি থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের কাছে একটা অ্যাডভান্টেজ থাকবে এবং সাহাল আব্দুল সামাদকে কখনো কখনো আমরা দেখতে পাবো যে অ্যাটাকিং মিডফিল্ড পজিশান থেকে সে কিন্তু আস্তে আস্তে রাইট উইঙ্গের দিকে শিফট হচ্ছে, কারণ যখন খেলাটা তৈরি করতে হবে তখন কিন্তু সাহাল আব্দুল সামাদকে রাইট উইঙ্গারের দিকটাও কিন্তু একটু নজর রাখতে হবে, কারণ রাইট উইঙ্গার পজিশান থেকে যেহেতু একটা নতুন ছেলে খেলতে পারে সেই জায়গায় দাঁড়িয়ে রাইট উইঙ্গার চ্যানেলটাকে কিন্তু এই সাহাল আব্দুল সামাদের দায়িত্ব থাকবে যেন সচল রাখতে পারে। আর আশিক কুরুনিয়ানের মূলত দায়িত্ব থাকবে যে লেফট উইং ফরওয়ার্ড পজিশানটা যেন টোটালি মোহনবাগানের কন্ট্রোলে থাকে, তার যে কন্ট্রোল, তার যে ড্রিবলিং পাওয়ার, সেটাই কিন্তু মোহনবাগানকে এই ম্যাচে ভালো খেলতে সাহায্য করবে। সোহেল আহমেদ ভাটের কাছ থেকে সমর্থকরা একটা ভালো পারফরমেন্স সবসময় আশা করে, কারণ সোহেল আহমেদ ভাটকে mohunbagan টিম ম্যানেজমেন্ট বিগত দু তিন বছর ধরে কিন্তু ট্রাই করছে এবং অত্যন্ত তাকে নিয়ে একটা প্রত্যাশা আছে সমর্থকদের মধ্যে যেমন, তেমন কিন্তু ক্লাব কর্মকর্তাদের মধ্যেও প্রত্যাশা আছে যে এই প্লেয়ারটা একটা সময় গিয়ে একটা বড় স্ট্রাইকারে পরিণত হতে পারে। তার কিন্তু এই কেরালা ব্লাস্টার ম্যাচটা একটা সবচেয়ে বড় অপরচুনিটি হিসেবে আমি দেখছি যে এই অপরচুনিটিটা হয়তো এই সোহেল আহমেদ ভাট আগে কখনো পায়নি, যে তাকে নির্ভর করে দলটা বানানো হয়েছে এবং তার ওপর বেস করে কিন্তু mohunbagan এর স্ট্রাইকিং লাইনটা গঠিত হয়েছে। তাই mohunbagan যদি ভালো পারফরমেন্স করে সেখানে কিন্তু সোহেল আহমেদ ভাটের নামটা কিন্তু সবার উপরের দিকে থাকবে। তাই সোহেল আহমেদ ভাটের ভালো পারফরমেন্স করাটা খুবই জরুরি। এবারে যদি দেখা যায় কেরালা ব্লাস্টারের মেন্টালিটিটা যেটা থাকবে, কেরালা ব্লাস্টার তাদের মিডফিল্ড পজিশানে অ্যাড্রিয়ান লুনা এবং আরও ইয়াং মিডফিল্ডারদের নিয়ে যে গঠিত দলটা, তারা মূলত উইঙ্গার পজিশানের ওপর বেস করে football টা খেলতে চায়। কেরালার ব্লাস্টারের ড্রেসিং রুমে একটা প্রবলেম আছে, নোয়া সাদুই এবং অ্যাড্রিয়ান লুনার মধ্যে যে কমিউনিকেশান সেটা অতটা ভালো নেই। তবে অ্যাড্রিয়ান লুনাও প্রফেশনাল ফুটবলার, নোয়া সাদুইও প্রফেশনাল ফুটবলার, সে জানে কিভাবে ভালো পারফরমেন্স করতে হয় এবং নোয়া সাদুই অত্যন্ত একটা পজিটিভ স্ট্রাইকার, সে গোলমুখী শটের মাধ্যমে একটা আউটস্ট্যান্ডিং গোল করার ক্ষমতা রাখে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan টিম ম্যানেজমেন্টকে নোয়া সাদুইর ওপর কিন্তু অত্যন্ত গুরুত্ব দিতে হবে। এছাড়া পেপরার মতো প্লেয়ার আছে, স্ট্রাইকিং ফোর্সে ওদের একটা দুর্দান্ত স্ট্রাইকার আছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর কিন্তু কাজটা যে খুব একটা সোজা সেটা নয়। নুনু রেইস এবং দীপেন্দু বিশ্বাসকে খুব ভালো ডিফেন্স করতে হবে। রাজবাসপুরে এবং লেফট ব্যাক পজিশানে যে খেলবে সে তাকে কিন্তু উইং ব্যাক হিসেবে ভালো পারফরমেন্স করে দেখাতে হবে, যাতে অপোনেন্ট টিম বেশি না উইংস থেকে অ্যাটাক করতে পারে, উইংস থেকে বল ডেলিভারি করতে পারে। সেই জিনিসগুলো যদি ঠিকঠাকভাবে এই দুটো উইং ব্যাক করতে পারে তাহলে কিন্তু mohunbagan এর ক্ষেত্রে এই ম্যাচটা জেতা সম্ভব। তাই উইং ব্যাকটা যদি ঠিকঠাক আজকের ক্লিক করে যায় mohunbagan এর জন্য, আমার মনে হয় যে এই ম্যাচটা mohunbagan বের করে নিতে পারে। ধীরাজ সিং অত্যন্ত প্রতিভাবান গোলকিপার, সে এফসি গোয়ার গোলকিপার ছিল একটা সময় এবং সে নিয়মিত isl এ চান্স পেত। তার আগে এটিকের সঙ্গে এই ধীরাজ সিং বেশ কয়েক বছর খেলেছে, mohunbagan এও একটা সময় অবধি ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে বোঝাই যাচ্ছে যে এই ধীরাজ সিংকে নিয়ে কিন্তু mohunbagan অতটা চিন্তিত নয়। বিশাল কায়েত নেই, ধীরাজ সিং আছে, তার মধ্যেও কোয়ালিটি আছে mohunbagan কে ভালো গোলকিপিং করে ম্যাচটা জেতানোর। তাই mohunbagan এর মূলত কাজই থাকবে যে খুব তাড়াতাড়ি অ্যাটাক তুলে নিয়ে একখানা গোল করা। যদি সেটা খুব তাড়াতাড়ি এসে যায় তাহলে কিন্তু mohunbagan এর পক্ষে এই কেরালাকে হারানোটা খুব বড় ব্যাপার হবে না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।